আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি একটা ফ্যামিলি বাইকের মধ্যে বসে আছি, আর এটা হচ্ছে জার্নি পিকক। পিকক গাড়িটা সম্পর্কে নতুন করে বলার তো কিছুই নাই, কারণ এটার অসংখ্য ভিডিও আমার আছে। এক কথায় বলতে পারেন সেই দুই হাজার আঠারো সাল থেকে এই পিকক গাড়ি আমরা বিক্রি করে আসছি। যদিও বিভিন্ন সময় বিভিন্ন নামে এসেছে, এখন নাম চলছে জার্নি পিকক। তো ভিউয়ার্স, এই গাড়িটা তিন সিট বিশিষ্ট একটা গাড়ি। আপনি চাইলে এইভাবে এক সিট করে ফেলতে পারবেন। এই যে দেখেন, আমি এখন এটাকে এক সিট করে ফেলছি। দেখেন, এক সিট হয়ে গেল। এক সিট হওয়ার পরে পিছনে যে বক্সটা আছে, এই বক্সের মধ্যে আপনারা সুন্দরভাবে মালামাল ক্যারি করতে পারবেন। অনেক মালামাল নেওয়া যায়। মোটামুটি ভাবে এই গাড়িটা তিনশো কেজি পর্যন্ত লোড নিতে পারে। মনে হতে পারে ছোট্ট একটা বক্স কতটুকু মাল আটবে। আসলে ভাই, অনেক সময় আমরা ছোট ছোট বাটি দেখলে মনে হয় ছোট, কিন্তু চাল যদি দেওয়া যায় কত যে আটে এটা বুঝার মতন না, অবাক হয়ে যাবেন। এতটুকু একটা বাটির মধ্যে দেখা যায় এক কেজি চাল হয়ে যায়, অথচ দেখলে মনে হবে দুই নলা ভাতের মতন হবে, দুই লোকমা। তো যাক, ঠিক এরকমই এটার গভীরতা অনেক, যার কারণে বক্সটা ছোট হলে অনেক মালামাল নেওয়া যায়। এছাড়া সিটটাকে পিছনে দিয়ে আপনি মাঝখানে বসে সিটের উপরে অনেক মাল নিয়ে গাড়িটাকে চালাতে পারবেন। তাছাড়া সামনের চাকার সামনের চাকার উপরে রয়েছে একটি ঝুড়ি, এই ঝুড়িটার মধ্যে পাঁচ থেকে দশ কেজি পর্যন্ত মালামাল নেওয়া কোনো ব্যাপারই না। গাড়িটা ডিফারেন্সিয়াল মোটর, এক হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর, এবং তিনটি চাকায় হচ্ছে টিউবলেস টায়ার, দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। সামনে পিছনে উভয় দিকেই পাচ্ছেন ড্রাম ব্রেক। কালার পাচ্ছেন অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার বর্তমানে কালার কালারটা হচ্ছে অরেঞ্জ, কমলা কালার। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, যা কিনা আপনারা ভালো করে জানেন। তবে এই রমজান মাসে যারা নিচ্ছেন তাদের জন্য বিশাল ডিসকাউন্ট রয়েছে। রমজান মাস জুড়ে এই গাড়িটা আমরা কিন্তু কম দামে দিচ্ছি। তার মানে যারা বিশেষ করে পনেরো রোজার মধ্যে আসতে পারবেন তাদের জন্য এই গাড়িটা পড়বে, স্টক যদি থাকে, এই স্টকটা যদি থাকে তাহলে তাদের জন্য পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা। মনে রাখবেন, পনেরো রোজা পর্যন্ত এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো রোজার পরে কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা না। তার মানে এই গাড়িটার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এক চান্সে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার দাম জানলেন, এবং এটা একবার ফুল চার্জ করলে, মানে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা চলে বিধায় একবার ফুল চার্জ করলে যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। এর চেয়ে বেশি যদি আপনার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমাদের সাথে আলাপ করে নেবেন, আপনাকে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে এর চেয়ে অনেক বেশি, মানে একশো থেকে দেড়শো কিলোমিটার পর্যন্ত মাইলেজ করে দিতে পারবো।
তো ভিউয়ার্স, কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। যদি কোনো কিছু জানার থাকে বাকি, তাহলে অবশ্যই এই নাম্বারে কল করবেন। আমরা ভিডিও কলে গাড়ি দেখাতে শুধু জানতে চাইবো এই গাড়ির নামটা, গাড়ির নাম বলবেন জার্নি পিকক। জার্নি পিকক বলতে পারলে আমরা আপনাদেরকে গাড়িটাকে ভিডিও কলে দেখাবো। ভালো লেগে গেলে দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, সরাসরি আসতে চাইলে কিভাবে আসবেন? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন W W W dot journey e motors dot com. পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।